জরুরি কথা সেটা হলো এই আব্দুর রাজাক সাহেব আল্লাহ নবী কেন বললেন যে ওরা হয়ে যাবে শোর ওরা হয়ে যাবে বানর তিনি কেন বললেন না ওরা হয়ে যাবে কুকুর শ্রীগাল এটা বললেন না কেন আল্লাহ রসুল সাল্লাম কেন বললেন না যে ওরা হয়ে যাবে সাপ ব্যাঙ্গ কেন বললেন না যে ওরা হয়ে যাবে গরু ছাগল এই কথা কেন বললেন না সোর আর বানর কেন বললেন মনে রাখবেন পৃথিবীতে একটা প্রাণী আছে সোর যে বিবেচনা ছাড়াই গরুর গরুরও বিবেচনা আছে গোবরের পাশে উঁচু ঘাস হয়েছে গরুটাকে নিয়ে আসুন খাবে না বিবেচনা ছাড়া একটাই প্রাণী চলে পৃথিবীতে সেটা হলো সর শুকুর যেদিন মানুষ ভেবে না ছাড়া খাবে চলবে সেদিন মানুষ হয়ে যাবে শুকুর সন্ধেই ছিল মানুষ সকালে হবে শোর বানর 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 হলো অনুকরণীয় প্রাণী পৃথিবীতে প্রাণী প্রাণী বানরের চেয়ে বেশি অনুকরণ করার কোনো হিসাবে নেই আবার চাঁপাই নবাবগঞ্জের মানুষ যখনই কোনো বানর খেলা লোকটা আসতো আমাদের গ্রামে এসে বলতো এই চাউল নিয়ে আসো বানর খেলা দেখাবো তখন আমরা চাউল জমা করতাম বানর খেলা দেখাতো এক পর্যায়ে লোকটা বলতো এই নতুন বউ কিভাবে হাটে রে তখন ঘুমটা দিয়ে বানর দেখাতো তার মানে বানর অনুকরণ করতে পারে যেদিন মুসলিম ইহুদি খ্রিস্টানদের অমুসলিমদের অনুকরণ করবে চলাতে ফিরাতে রাস্তাতে ঘাটে অফিসে আদালতে কোটে কাচারিতে তখন তারা হয়ে যাবে বানর তারা তখন হয়ে যাবে শকর ঘরে ঘরে অক্ষরে অক্ষরে সব মিলে আছে এভাবেই চলছে পিজি হাসপাতালের ডাক্তার লক্ষ টাকা বেতন তিন লন্ডন থেকে পড়ে এসেছেন বড় ডাক্তার গ্রামের বাড়ি আসলেন গাজীপুরে গাড়ি থেকে যখন নামলেন তখন দেখলাম দাড়ি চাঁচা আছে প্যান্টটা নিচে আছে গলায় টায় আছে হাতে সিগারেট আছে তারপরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামল গায়ে হালকা হালকা কাপড় আছে তারপর নাতিনি গাড়ি থেকে নামলো দেখলাম গায়ে কোনো কাপড়ই নেই হাতে একটা পুতুল আছে এবার দেখি গাড়ির পেছন দিকে কুকুর আছে এবার আপনি যে টাকা খরচ করেছেন ছেলের পিছনে সেই টাকার জবন কিয়ামতের মাঠে দিবেন ছেলেরও দেন বৌমারও দেন নাতিনিরও দেন টাকারও দেন

আপনি যদি এখন বলেন বিড়ি হাদিসে লিখা আছে নাকি যদি বিড়ি হাদিসে লিখা থাকে সিগারেট তাহলে পৃথিবীতে যত বিড়ি সিগারেট যত ধরন আছে সব লিখতে লিখতে তাহলে করেন মাঝে তার তো বড় এমন বাক্য আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে চোদ্দ এ ধরনের খাদ্য আছে সব হারাম তিনি বলেছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম বিড়িগুলো খুলে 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 আড়াইশো জমা করে একজনকে খাওয়াই দেন।

আল্লাহ মদ হারাম করেছেন তার দাম মূল্য হারাম করেছেন বল খিঞ্জিরা শুকুর কে হারাম করেছেন তার মূল্য হারাম করেছেন বল মৈতাতা মরা প্রাণী কে হারাম করেছেন বা সামানাহা তার মূল্য টাকা কে হারাম করেছেন চার বল আসনাম পুতুল কে হারাম করেছেন পুতুল যেই পুতুল আপনার মা শোকে যে সাজে রেখেছে দেখিন আপনার মা শোকে যে একটা কাঁকড়া রেখে যে কাঁকড়া আপনার মা নাকি মাস্টার ডিগ্রি পাস মহিলা ও নাকি তাহার যুগ পড়ে কাঁকড়া আছে দেখিন শোকে যে কাঁকড়া আছে তুমি যদি আজকে কাঁকড়া বের না করে ভেঙে যদি না ফেলে ঘুমাও তুমি মুনাফেক আমি আমার বক্তব্যের সাথে তুমি মুনাফেকি কর। তুমি আমার বক্তব্যের সাথে মুনাফেকি করার চেষ্টা করো না আমি তোমার উপকারের জন্য এসেছি জাতি যদি রাস্তা ঘাট করে দিতে না পারি